সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছিলাম বলেই আজকে দেখো কত তাড়াতাড়ি আমার রান্না হয়ে গেল। ঘড়িতে এখনও 9:30 বাজেনি, তার আগেই রান্না কমপ্লিট। না, এখনও ভাতটা হয়নি, কারণ ভাতটা এখন করব না আর কি। কী বলো তো, চাল নেই, চালটা বাড়ন্ত হয়ে গেছে, তো চাল আনতে গেছে, চাল নিয়ে আসলে তবে ভাত হবে। তবে আমি তরি তরকারিগুলো করে নিয়েছি। তো দেখতে পেলে পুঁই শাকের একটা তরকারি করেছি, পুঁই শাক আলু তারপরে কাঁঠালের বিচি দিয়ে হ্যাঁ বড়ি টড়ি দিয়ে একটা তরকারি করে নিয়েছি। সাথে করেছি একটা ভাজা আলু গাজর, তারপর তোমার ওই কী যেন ভুলে যাচ্ছি আর কি, ওই কাঁকরোল তার মধ্যে দিয়েছিলাম, আর কি কাঁঠালের বিচিও দিয়েছি কয়েকটা, দিয়ে একটা ভাজা করে রেখেছি, আর করেছি ডিমের অমলেট। তো বন্ধুরা সবাইকে জানাচ্ছি গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজকের সকালটা বেশ একটু ভালো লাগছে, তাই আর কি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। ঘুম থেকেও তাড়াতাড়ি উঠে পড়েছিলাম সেই 6টার পর পর আর কি। তো একটু চা মুড়ি খেয়ে রান্নাঘরে ঢুকে তরি তরকারিগুলো করলাম। আর বাবানের আজকের শনিবার সকালে পড়া, তাই ও পড়তে গিয়েছে আর আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি। রান্নাবান্না যেহেতু হয়ে গেছে, তাই রান্নাঘরটাও পরিষ্কার করে রেখে যাব। ও ঘরের কাজকর্ম সমস্তই পড়ে আছে। তবে রান্নাঘরে যখন ঢুকেছি ভাবলাম রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করি এক এক করে, তাহলে আর দু ঘরে দৌড়াদৌড়ি করতে হবে না। আর বেশ সকাল থেকে বেশ রোদ বেরিয়েছিল, তবে মনে হচ্ছে আবার মেঘ করছে, জানি না কী হবে, দেখা যাক।
না, বাসন আগে যা হয়েছিল তরকারি বসিয়ে দিয়ে মেজে নিয়েছিলাম, আর এখন রান্নার পরে এই অল্প কয়েকটা বাসন আছে, এটা মাজলে একদম কমপ্লিট। এখন তেমন বাসন থাকবে না, আর দুপুরে খাওয়ার পরে যা হবে হবে আর কি। তেলের বোতলটায় তেলটাও শেষ হয়ে গেছে, তাই তেলের বোতলটাও ভালো করে ধুয়ে নিলাম। তো যাই হোক, বাসনগুলো আমি মেজে নিয়েছি। এখন আর পেট চেপে ভালোভাবে বাসন মাজতে পারি না, তাই কড়াইটাকেও ভালোভাবে ঘষতে পারছি না কয়েকদিন থেকে আর কি। যেমন পারি তেমন করি আর কি করা যাবে, তাই না? তো যাই হোক, বাসনগুলো মেজে নিয়েছি। এখন পরপর করে রান্নাগুলো ও ঘরে নিয়ে যাব। রান্নার সাথে কয়েকবার আসা যাওয়া তো লেগেই থাকবে আর কি। তোমরা দেখলেই বুঝতে পারবে আর কি যে কতবার আমাকে এ ঘর আর ও ঘর করতে হয়। আর জানো তো, আমাদের মিনিরা আজকে আবার চলে গেছে। আজকে বলতে গতকাল রাতে প্রায় 10:30টার পর পর্যন্ত আমাদের ও ঘরে ছিল। তারপরে যখন এ ঘরে বন্ধ করে দেওয়া হয়েছে, সকালে দেখা গেল ওরা আর নেই। ওরা এখন বড় হয়েছে তো, ওরা এখন আর ঘরে থাকতে চাইছে না আটকা জায়গায়, তাই আর কি বেরিয়ে যাচ্ছে বারে বারে। আবার বাবান গিয়ে ধরে নিয়ে আসছে, আবার সুযোগ পেলে বেরিয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো ছেলে তো কিছুতেই বুঝতে চাইছে না যে ওদেরকে এখন ছেড়ে দেওয়া উচিত, ওরা ওদের মতো ঘুরুক, আর চাইলে ওরা আবার আসতেও পারে, যেহেতু আমাদের ঘরটা ওরা চেনে, এতদিন ছিল। তো ছেলে কিছুতেই বুঝতে চাইছে না সেটা। আর এদিকে কালকে রাতে ওর বাবা অনেকগুলো জামা কাপড় কেচে রান্নাঘরেই মেলে দিয়েছিল। আর এখন আকাশের অবস্থা খুবই খারাপ আর কি, মনে হচ্ছে বৃষ্টি নামবে নামবে কি টিপটিপ করে পড়ছে আর কি। তো এগুলো আর বাইরে দেওয়া যাবে না, ঘরেই রেখে দেবো, রোদ বেরোলে পরে দেবো। এই দেখো, ঘরের বিছানাটাও এখনও পড়ে আছে, ঘড়িতে ওই 9:30 মতো বেজে গেছে। তো যাই হোক, বাবান পড়ে আসবে প্রায় 10:30টার দিকে, 9:30 না, দেখো 9:45 বেজে গেছে, ভুল বললাম আর কি। তো যাই হোক, এখন আমি বিছানাটা তুলবো, এ ঘরটাও পরিষ্কার করে নেবো, তবে 10:30টার মধ্যেই করার চেষ্টা করব, কারণ ও আসার পরে ও স্নান করবে, আর ওকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে আমাকে আবার ওকে স্কুলে নিয়ে যেতে হবে। তো আজকে হাফ ডে আছে, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে 2টোর মধ্যে আর কি, 1:50-এ ছুটি হয়। আর এইদিকে আমি ও ঘরে যেহেতু কাজ করছিলাম, খুব গরম লাগছে আর কি। আর বাইরে কিছু মেলতে পারলাম না, সকালে স্নান করে যেটা মেলেছিলাম সেটাও তুলে নিয়ে আসতে হবে। টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তবে এখনও তুলিনি। আগে ভাবলাম এক গ্লাস জল খেয়ে নিই, তবে জানো তো আমাকে যেহেতু ডাক্তার বলেছে আমি একটু জলটা কম খাই, জানো বন্ধুরা। তো যাই হোক, জলেও আমার গ্যাস হয়, তোমরা জানো। তো 3 লিটার মতো জল প্রতিদিন খাওয়া আমার যেহেতু উচিত, তাই আমার কাছে 2 লিটারের একটা বোতল থাকলে ভালো হয়। আছে তো অবশ্যই, তবে আজকে আমি 2 লিটার নিয়েই বসেছি। যে 2 লিটার শেষ হলে আর 1 লিটার খাওয়ার চেষ্টা করব। জানি না কত দূর কী হবে, তবে এক গ্লাস খেয়ে নিলাম। সকালে তেমন কিছু খাওয়া হয়নি, শুধু চা আর মুড়ি খেয়েছিলাম, সাথে দুটো বিস্কুটও খেয়েছিলাম, ব্যাস। এবেলায় ভাবছি আর কিছু খাবো না। এবেলা বলতে কি, ছেলেকে যে স্কুলে দিয়ে এসে কিছু একটা খেয়ে নেবো আর কি।
কারণ হচ্ছে কিছু খেয়ে রাস্তায় বেরোলে প্রচণ্ড পরিমাণে আমার কষ্ট হয় হাঁটতে চলতে, মনে হয় যেন গ্যাসটা আরও বেশি বেড়ে গেল। যেহেতু সকাল থেকে শরীরটা একটু ভালো লাগছে, তাই খাওয়া দাওয়া করে আর গ্যাসটা বাড়াবো না ভাবছি। সকালের যে ওষুধটা আছে আয়রন ট্যাবলেটটা, ওটা আমি খেয়ে নিয়েছি, মুড়ি খেয়েছি, চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, তো টিফিনের পর ওটা খাওয়ার দরকার, তাই খেয়ে নিয়েছি। এখন আমি বিছানাটাকে ভালোভাবে গুছিয়ে নেব। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো চলো কেউ স্কিপ না করে আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। বিছানা থেকে সব কিছু নিচে নামাইনি, একদিকে করে দিয়েছিলাম, আর একদিকে করে দিয়ে একদিকটা পরিষ্কার করে তারপরে বালিশগুলো একদিকে সুন্দর করে গুছিয়ে রেখে আমি পরেরটুকু করছি। সবসময় আর সব কিছু নিচে নামিয়ে রেখে পরিষ্কার করা সম্ভব হয় না, আর যেহেতু তাড়াহুড়োই আছি ওই আর কি। তো প্রতিদিন সকালে একটা রুটিন মাফিক চললে না সারাদিনে হাতে অনেক সময় পাওয়া যায়, রেস্ট করা যায়। যেহেতু এই টাইমটা আমার একটু রেস্টের দরকার, তাই সকালের কাজগুলো যদি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, বেশিরভাগ কাজগুলোই তোমার সকালেই হয়ে যায়, রান্না থেকে শুরু করে সমস্ত কিছু, তাহলে খুব ভালো হয়। ওই যে বললাম, প্রতিদিন সকালে একটা রুটিন মাফিক চললে তাহলে সারাদিনে হাতে অনেক সময় পাওয়া যায়, সত্যি নিজে একটু রেস্টও নিতে পারি। তো এখন আমি ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি, আর বাবান এখনও আসেনি, আসলে তোমরা অবশ্যই দেখতে পাবে। আর যেহেতু রান্না করিনি, তাহলে ছেলেকে কী খাওয়াবো? রান্না বলতে ভাতটা হয়নি, ছেলেকে কালকের কিছুটা খিচুড়ি আছে, কালকে আমি খিচুড়ি রান্না করেছিলাম, তো এক বাটি মতো থেকে গেছে, ভাবছি ওটা খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো, আর স্কুল থেকে ফিরে এসে ভাতটা করে নেব। কারণ এখন ভাত বসিয়ে দিলে ভাতটা হবে না, এদিকে ভাতও হবে না, ওদিকে আমাকে বেরোতেও হবে, তাই দুদিকে টানাপোড়েন লাগবে। তাই ভাবলাম ভাতটা এসেই করব। তো বন্ধুরা, আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে আমি বাবানকে নিয়ে বেরোবো। ওদিকে বাইরে শুরু হয়েছে বৃষ্টি, মানে একদমই ভালো লাগছে না, একটা দিনও নেই যে বৃষ্টি পড়ছে না আর কি। সকালে রোদটা দেখে বেশ ভালো লেগেছিলো, ভেবেছিলাম আজকে বোধহয় রোদ হবে, না সঙ্গে সঙ্গেই বৃষ্টি শুরু হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে। তো সমস্ত জামা কাপড়গুলো ভাবছি ঘরেই মেলে দেবো, তবে এখন পারবো মানে হয়ে উঠবে কিনা সেটা বলা যাচ্ছে না, স্কুলে দিয়ে এসে হয়তো করব। আর যদি এসে দেখি বৃষ্টি থেমে গেছে, রোদ বেরিয়ে গেছে, তাহলে বাইরে দিয়ে দেবো। ওই জন্য এখনও কিছু মেলেনি, রেখে দিয়েছি এক জায়গায় জড়ো করে।
তো দেখো বাইরে বৃষ্টি পড়ছে, আর স্নান করে সকালে যেগুলো মেলেছিলাম সেগুলো তুলে নিয়ে এলাম। হাফ শুকনোর থেকেও বেশি হয়েছে আর কি। তো যাই হোক, এগুলো ঘরে একটু দিতে হবে। তো বাবান এখনও আসেনি, তাই ভাবলাম বসে না থেকে যতটা পারি ঘরটাকে পরিষ্কার করি। তাই ড্রেসিং টেবিলটা একটু মুছে নেব। আর এদিকে জামা কাপড়গুলো এই যে রেখেছি দেখতে পাচ্ছ, এগুলো মেলিনি এখনও। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। ঘড়িতে তো 10:30 বেজে গেছে, আর বাবানও চলে এসেছে। না, আজকে আমি বাবানকে আনতে যাইনি, কারণ হচ্ছে আমাদের এই গলির মাথা থেকে আর কি আরেকজন যায় পড়তে, তো বলেছিলাম ওদের সাথে চলে আসিস, আর গলির এইটুকু তুই একাই চলে আসিস, তাই চলে এসেছে, আমাকে বেরোতে হয়নি। এদিকে শুরু হয়েছে ঝমঝমিয়ে বৃষ্টি। বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, আর আমি এখন ঘরে ঢুকলাম। ঘড়িতে ওই 11:30 মতো বেজে গেছে। সকালে যেহেতু চা মুড়ি বিস্কুট খেয়েছিলাম, তাই খিদেও পেয়েছে। ফেরার পথে নিজের জন্য কচুরি নিয়ে এসেছি, তো ভাবছি কচুরি খাবো। আর বাড়ি এসেই হাত পা ধুয়ে জামা কাপড়গুলো আগে মেলে দিয়েছি। তো বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই হচ্ছে তরকারি আর কচুরি, ভাতটাও বসিয়ে দেবো খাওয়া দাওয়ার পরে। আর ওদিকে বাইরে কেমন বৃষ্টি হচ্ছে চলো একবার দেখাই। ব্লগটাও এই পর্যন্ত রাখছি, টাটা সবাইকে।